আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ইউক্রেনের রাশিয়ার বোমা হামলায় ছয় বেসামরিক নিহত। এরপর জানিয়ে দেব ইসরায়েল সরকার পিছু হটলেও থামছে না বিক্ষোভ। এদিকে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার ইউক্রেনের। এরপর জানিয়ে দেব ইয়েমেনের হুঁশিয়ারি, কোন রকম ভুল করলে বিস্ময়কর জবাব পাবে সৌদি আগ্রাসীরা। এদিকে ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদন প্রকাশ, নির্বিচারে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংসের কারণে দুই হাজার বাইশ সাল ছিল সবচেয়ে খারাপ বছর। সর্বশেষ জানিয়ে দিব কোকো দ্বীপে চীনের গোপন ঘাঁটি, দিল্লিতে উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের রাশিয়ার বোমা হামলায় ছয় বেসামরিক নিহত। ইউক্রেনের পূর্বাঞ্চলের কোস্তিয়ান্তনিভকায় রাশিয়ার বোমা হামলায় অন্তত ছয় বেসামরিক নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন অন্তত আটজন। রোববার সকালের দিকে এই হামলার ঘটনা ঘটে। ইউক্রেনের শীর্ষ এক কর্মকর্তা এমন দাবি করেছেন। বাখমুতের মাত্র বিশ কিলোমিটার পশ্চিমে কোস্তিয়ান্তনিভকায় যুদ্ধ শুরুর আগে সত্তর হাজার লোকের বাস। গেল আট মাস ধরে বাখমুত যুদ্ধের কেন্দ্রে পরিণত হয়েছে। রাশিয়ার বাহিনী শহরটি দখলে নিতে মরিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির chief of staff Andriy Yermak টেলিগ্রামে বলেন, রাশিয়ার বাহিনী কোস্তিয়ান্তনিভকায় অনেক পরিমাণে বোমা নিক্ষেপ করেছে। তিনি বলেন, ষোলোটি অ্যাপার্টমেন্ট ভবন, আটটি ব্যক্তিগত বাড়ি, কিন্ডার গার্ডেন ও একটি প্রশাসনিক ভবন বোমা হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল সরকার পিছু হটলেও থামছে না বিক্ষোভ। ইসরায়েলি বিচার বিভাগের সংস্কারের সিদ্ধান্ত থেকে সরকার পিছু হটলেও বিক্ষোভ বন্ধ হচ্ছে না। শনিবার বিভিন্ন শহরের বিতর্কিত এই পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভ করেছে লাখ লাখ মানুষ। টিআরটির খবরে বলা হয়, বিক্ষোভের তেরোতম সপ্তাহে শনিবার তেল আবিবে জড়ো হয়েছিলেন বিক্ষোভকারীরা। এ সময় ইসরায়েলি পতাকা এবং ব্যানার হাতে সরকারের বিরোধী স্লোগান দেয় তারা। অন্যান্য অঞ্চল ও শহরেও এদিন বেশ কয়েকটি ছোট সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ডানপন্থী নেতানিয়াহু সরকার বিচার বিভাগে কিছু পরিবর্তন আনার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই বিক্ষোভ চলছে। প্রবল বিক্ষোভের মুখে সোমবার এ পরিকল্পনা থেকে আপাতত সরে আসার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানিয়েছেন, রাজনৈতিক বিরোধীদের সঙ্গে সমঝোতায় পৌঁছাতে সময় নিয়েছেন তিনি। নেতানিয়াহু জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে বলেন, সংস্কারের উদ্যোগটি পার্লামেন্টের আগামী অধিবেশন পর্যন্ত পিছিয়ে দেওয়া হবে। এতে এ ব্যাপারে ব্যাপক ভিত্তিক ঐক্যমত্য পৌঁছানো যায়। প্রস্তাবটি ইসরায়েলকে কয়েক দশকের মধ্যে সবচেয়ে বাজে অভ্যন্তরীণ সংকটে নিমজ্জিত করেছে। ব্যবসায়ী নেতা, অর্থনীতিবিদ এবং সাবেক নিরাপত্তা প্রধান সবাই এই পরিকল্পনার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। তারা বলেছেন, এটি দেশকে গণতন্ত্র থেকে দূরে ঠেলে দেবে। এই সংস্কার পরিকল্পনার মধ্যে সরকারকে বিচারক নিয়োগকারী কমিটির ওপর পূর্ণ নিয়ন্ত্রণ দেওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও আইন প্রণেতাদের কেউ দায়িত্ব পালনের জন্য অযোগ্য হলে তাকে অপসারণ করা আদালতের জন্য আগের চাইতে কঠিন করার প্রস্তাব করা হয়েছে। বিষয়টি নিয়ে সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয়েছে। তারা মনে করে এই বিধানটি ক্ষমতাসীন নেতানিয়াহুর স্বার্থ বিবেচনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। নেতানিয়াহুর বিরুদ্ধে এই মুহূর্তে দুর্নীতির একটি মামলা চলমান রয়েছে। নেতানিয়াহুর বলেছেন, সংস্কারের প্রস্তাব এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তা আদালতের ক্ষমতার অতিরিক্ত ব্যবহার বন্ধ করতে পারে। বিচারমন্ত্রী ইয়ারিভ লেভিন বলেন, নতুন পরিকল্পনা লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার ইউক্রেনের। স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত ইউক্রেন লড়াই চালিয়ে যাবে। দেশটির সেনাপ্রধান আজ রোববার এ মন্তব্য করেছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে ভেলেরি জালুঝনি লিখেছেন, আমাদের দেশের স্বাধীনতার জন্য আমরা লড়ে যাব। রোববার সকালে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় কোস্তিয়ানোতিপকায় রুশ গোলাবর্ষণে অন্তত তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ছয়জন। ইউক্রেনের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। যুদ্ধ শুরুর আগে কোস্তিয়ানোতিপকায় অন্তত সত্তর হাজার লোকের বাস ছিল। এতে দুই দেশের বাহিনীর মধ্যে অন্তত আট মাস ধরে যুদ্ধ চলছিল। ইউক্রেনের president Volodymyr Zelensky chief of staff Andriy Yermak বলেন, কোস্তিয়ানোভকায় রুশ বাহিনী ব্যাপক গোলাবর্ষণ করেছে। গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণায় দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা চারশো দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুইটির মধ্যে সংঘাত আরো বেড়েছে। ইয়েমেনের হুঁশিয়ারি, কোন রকম ভুল করলে বিস্ময়কর জবাব পাবে সৌদি আগ্রাসীরা। যুদ্ধ বিধ্বস্ত ইয়েমেনের বিরুদ্ধে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত সৌদি আবারও নতুন করে হামলা চালায়। তারা যদি কোন রকম ভুল করে তাহলে ইয়েমেনি সামরিক বাহিনী বিস্ময়কর জবাব দেবে। ইয়েমেনের সেনা মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল রাজধানী সানার কাছে একটি সামরিক কোর্সের সমাপনী অনুষ্ঠানে কথা বলেন। তিনি বলেন, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন যে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে তার সুযোগ গ্রহণ করা উচিত। আগ্রাসীরা যদি আবারও ভুল করে তাহলে তারা তার জবাব পাবে এবং সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের উপর বড় রকমের হামলা চালানো হবে, যার প্রভাব পড়বে পুরো অঞ্চলের উপর। ইয়েমেনের যে সমস্ত নাগরিক আগ্রাসী সৌদি আরবের পক্ষ হয়ে ইয়েমেনি সেনাদের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে ঘরে ফিরে যাওয়ার পরামর্শ দেন এ মুখপাত্র। তিনি বলেন, তাদের ঘরে ফিরে যাওয়ার দরজা এখনও খোলা, তারা তাদের পরিবারে ফিরে যাক। ঘরে ফেরার দরজা বন্ধ হলে তখন তাদের বিকল্প সামনে থাকবে না। জেনারেল সারি জোর দিয়ে বলেন, সৌদি আরব এবং আমিরাতি সেনারা ইয়েমেনে থাকতে পারবে না, তাদের দখলদারিত্বের দিন শেষ হয়ে আসছে। সূত্র পার্স টুডে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদন প্রকাশ, নির্বিচারে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংসের কারণে দুই হাজার বাইশ সাল ছিল সবচেয়ে খারাপ বছর। ইউরোপীয় ইউনিয়নের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর ছিল ফিলিস্তিনিদের জন্য সবচেয়ে খারাপ বছর, কারণ ইহুদিবাদীরা ফিলিস্তিনিদের ওপর সহিংস হামলা চালানোর পাশাপাশি বিভিন্ন শহরের বহু ঘরবাড়ি ধ্বংস করেছে। অবৈধ ইহুদি বসতি নির্মাণ ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলিদের সবচেয়ে জঘন্যতম একটি কাজ। ইসরায়েল প্রতিষ্ঠার শুরু থেকেই ইহুদিবাদীরা ফিলিস্তিনিদের ভূমির ওপর দখলদারিত্ব পাকাপোক্ত করার জন্য দীর্ঘমেয়াদী উপশহর নির্মাণের এ কৌশল অবলম্বন করে। এরই অংশ হিসেবে তারা ভৌগোলিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ এলাকা, পানির উৎস, ভূমি, আবাদযোগ্য কৃষি জমি এবং সহজে সমুদ্র পথে, স্থল পথে ও ধর্মীয় স্থাপনায় যাবার জন্য গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস করে সেখানে তারা ইহুদি বসতি নির্মাণ করে চলেছে। ইসরায়েলিরা মনে করে এভাবে জায়গায় দখল ও ইহুদি অভিবাসীদের জন্য বসতি নির্মাণ করা হলে এখান থেকে তাদেরকে উৎখাত করার আর কোনো সুযোগ করা থাকবে না এবং তারা সেখানে স্থায়ীভাবে থাকবে। এরই মধ্যে পশ্চিম তীর ও পূর্ব বাইতুল মোকাদ্দাস এলাকায় দখলকৃত প্রায় দুইশো পঞ্চাশটি উপশহরে ছয়শো থেকে সাতশো পঞ্চাশ হাজার ইহুদি অভিবাসী সেখানে বসবাস শুরু করেছে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল দুই হাজার বাইশ সালে ফিলিস্তিনিদের নয়শো তিপ্পান্নটি বাড়ি ধ্বংস। কোকোদ্বীপে চীনের গোপন ঘাঁটি, দিল্লিতে উদ্বেগ। ভারত মহাসাগরে নিয়ন্ত্রণ বাড়াতে এবার মিয়ানমারে গোপন ঘাঁটি বানাচ্ছে চীন। সাম্প্রতিক স্যাটেলাইট ফুটেজে দেখা গেছে, মিয়ানমারের ছোট্ট দ্বীপ কোকো আইল্যান্ডে এই ঘাঁটি তৈরি করেছে শি জিনপিং এর দেশ। এ নিয়ে নয়াদিল্লি উদ্বিগ্ন বলে খবর দিয়েছে খোদ ভারতীয় গণমাধ্যম। খবরে বলা হয়েছে, ভারতীয় ইস্ট কোস্ট থেকে মিয়ানমারের দূরত্ব বারোশো কিলোমিটারের মতো, কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ থেকে কোকো আইল্যান্ডের ব্যবধান মাত্র বিয়াল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। বিগত কয়েক মাস ধরে সেই কোকো আইল্যান্ডে সামরিক তৎপরতা চলছে, তৈরি হচ্ছে রাস্তা, বিমান ঘাঁটি, এমনকি বানানো হচ্ছে রাডার স্টেশন। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, ম্যাকজার টেকনোলজির উপগ্রহ চিত্রে ধরা পড়েছে যে কোকো দ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করেছে শি জিনপিং এর দেশ চীন। কোকো আইল্যান্ডের অবস্থান একেবারেই ভারত নিয়ন্ত্রিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের কোল ঘেঁষে। কোকো দ্বীপ বর্তমানে ভূ রাজনৈতিক